হাই গাইস, আমরা একটা ছোট্ট একটা টিম অ্যারেঞ্জমেন্ট করছিলাম, ধাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। আমাদের সাথে আছে নয়ন, সাথে আরিফ, সাথে আছে নাইম, আমাদের বিশিষ্ট ড্রাইভার রাজ, হ্যাঁ চান মিয়া।
যে যার মতো কইতে পারো। আমাকে ট্যুর প্ল্যান কোথায়? দাওয়া। আমরা এখন হুজুর বাড়ি না, আমাকে কি এই আমাকে ক্রিস গেলের জন্য আমরা অপেক্ষায় আছি, ঠিক আছে? মুরব্বী আমাদের দোয়া করে দেবে।
তো আমরা যেহেতু ধাওয়ার উদ্দেশ্যে খেলার জন্য যাচ্ছি, আর আমাদের মাঝে শাহিনও আছে, যে আমরা নিজেদের ফ্যামিলি মতো ভাবে চলতেছিলাম।
এই আমাগো টিমের ম্যানেজার, ঠিক আছে, টিম মালিক, আর আমাকে ক্রিস গেল।
তো আমরা একটা প্লেয়ারের জন্য অপেক্ষা করতেছিলাম, সে এখন আমাদের মাঝে নাই, তার বাসার সামনে থেকে আমরা একটু ফয়সালকে দেখাচ্ছি।
হ্যাঁ, শর্ট ক্রিস গেলের ছবিটা উঠাইলে। এই আমাদের ফরেনার প্লেয়ার, ফরেনার প্লেয়ার থেকে এসেছে, 1 কোটি 45 লাখ প্লেয়ারের অপেক্ষা আছে।
ফয়সাল একটু লজ্জা পাচ্ছে, যদিও সামনে তার বিয়ে শাদীর ব্যাপার আছে। তো এই যে আমাদের প্লেয়ার, সে চলে আসলো, ইভেনলি সে গাড়িতে উঠতেছে।
এই যে পায়জামা পরে কই, এই পিছনে দা
যাই হোক, আমরা তার জন্য এতক্ষণ এখানে ওয়েট করছিলাম।
প্লেয়াররা, এখানে আমাদের দুইটা ফরেনার আছে, মোল্লা এফেন্দি, হাসিবুর রহমান দুর্জয়, ঠিক আছে।
ও পথের মধ্যে থেকে আমাদের সানাউল্লাহ, তারপরে হাসিব, তাদের জন্য আমরা কাটাখালী থেকে পিক করলাম।
এই এদের চেহারাটা একটু আমরা তোমরা দেখে রাখো।
যাই হোক, তারপর আমরা আবারও গাড়ি ছাড়লাম। তাহলে হৃদয়কে একটু দেখতে পাচ্ছি আমরা, সে হাসি হাসি খুব।
এই মোবাইল বলে বাউকা বেটা, জায়গা আছে তো ফাঁক করে
ফয়সাল তার ব্যক্তি বলতেছিল কিভাবে কি করা যায়। তো আমরা আবার শুরু করলাম জার্নি ভাই ধাওয়ার উদ্দেশ্যে সবাই রওনা দিছি। তো যে যার মতো মজা করতেছিলাম। নয়ন সে তার অনুভূতি বলতেছিল যে কিভাবে কি করা যায়, তার অনুভূতি কি আজকের টিম নিয়ে। সো তার পরিচালনা মতো তার কথা আমরা শুনলাম, সে খুব এক্সাইটেড। শাহিন তার ব্যক্তিগত মতামত প্রকাশ করতেছিল, সে একটা টুর্নামেন্ট ছাড়ার প্রস্তুতি আছে। আবার এখানে আছে কে, হৃদয়, অস্থির। যাই হোক, তারপর আমরা আবার রোড রাস্তা দিয়ে ধাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। ভান্ডারিয়া ক্রস করে আমরা ধাওয়ার কাছাকাছি চলে আসছি। তো রাস্তায় দুই ধারে মোটামুটি সুন্দর সবুজ পরিবেশ। এরপর আমাদের প্রায় একদম ধাওয়া চলে আসলাম।
আমাগো প্লেয়ার এই অপু বিশ্বাস, হৃদয়, মোল্লা ফেন্দি, হাই ক মোল্লা ফেন্দি,
ধাওয়া না, যাতে নলকাটা আসার পর সবাই যার যার মতো নামছে। নয়ন আগে চলে গেল। তো আমাদের যেখান থেকে যেতে হয়, হ্যাঁ
হ্যাঁ আরিফ আমার ওপেন ব্যাটিং।
সেখানে একটা ও আরিফ আছে। যাই হোক, আরিফের কথা বলতে ভুলে গেছিলাম।
এই
এ ফয়সাল আমাদের আজকের পুরো গেল। এখানে আমাদের যাওয়ার রাস্তাটা ছিল একদম দুই সাইডে মোড়ানো, মানে মোড়ানো বলতে এটা তো দুই সাইডে ঘই বলে, যেটাকে ঘুটে।
আমাদের জন্য একটা গেটের ব্যবস্থা করছে প্লেয়ারকে স্বাগতম জানানোর জন্য।
আপনাদের এলাকায় ভাষায় কি বলে সেটা আপনারা জানাইতে পারেন, সমস্যা নেই কমেন্টসে।
গেট আসলে মোটামুটি এটা খারাপ হয় না যদিও, ঠিক আছে।
সুন্দর একটা পরিবেশ, অনেকদিন পর খেলতে গেছি, আর আমরা সবাই একসাথে খেলতে বা থাকতে পছন্দ করি।
বেশ কিন্তু ভালো পেয়ারা গাছের নিচ দিয়া। আমাকে টিমে ক্রিস গেল কিন্তু এখনো হ্যাঁ মাঠে পাড়া দেয় নাই, সে এখনো পিছনে পিছনেই আছে।
তো আমরা যখন যাচ্ছিলাম মনে হচ্ছিল যে না, সম্ভবত খোলার ভিতরে মাঠ হবে। হ্যাঁ, সেটা হলো, সেটা মনে করছে হয়তো অনেক বাজে মাঠ বা অনেক পজিশন ভালো না হতে পারে।
না।
আসার পরে দেখে অবাক, খোলার ভিতরেই মাঠ, কিন্তু খুব সুন্দর একটা মাঠ, পরিবেশটাও খুব সুন্দর। আর অনেক মানে জমিতে বীজ বপন না করার কারণে, চাষাবাদ না করার কারণে একদম মাঠ হিসেবেই আছে ওটা। যাই হোক, খুব সুন্দর একটা পরিবেশ, দেখে সবাই ভালো লাগলো।
ও মাঠে কি বালু দিয়েছে?
যাই হোক, মাঠের পরিবেশটা খুব সুন্দর।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
যাদের সাথে খেলবো তাদেরকে প্রথম দেখলাম, ভালো লাগলো সবাইকে দেখে, সবার সাথে পরিচয় টরিচয় হলাম।
না না, ভালো হয়েছে, পিচ ভালো হয়েছে।
পিচটা দেখতেছিলাম যে কি অবস্থা, কোথায় কি। যাই হোক, পিচটা অনেক ভালো। তো দোয়া করবেন, বাই।